বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান ২০০৭ সালে ১/১১-র রাজনৈতিক অস্থিরতার সময় চিকিৎসার জন্য বিদেশে যান। কিন্তু সেই সাময়িক চিকিৎসা যাত্রা রূপ নেয় দীর্ঘ এক রাজনৈতিক নির্বাসনে। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করার পর তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হয়। বিশেষ করে ২১ আগস্ট গ্রেনেড হামলা ও ১০ ট্রাক অস্ত্র মামলা সহ একাধিক মামলায় তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়। ফলে ক্রমশ সংকুচিত হয়ে পড়ে তার দেশে ফেরার পথ। দীর্ঘ ১৬ বছরের শাসন শেষে ২০২৪ সালে ছাত্র জনতার এক রক্তাক্ত অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। বদলে যেতে থাকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। নতুন বাস্তবতায় সুপ্রিম কোর্ট ও নিম্ন আদালত থেকে তারেক রহমানের বিরুদ্ধে থাকা একের পর এক মামলার রায় খারিজ হতে থাকে। বিশেষ করে Zia charitable trust, Zia orphanage trust এবং গিয়াসউদ্দিন মামুনের সঙ্গে সম্পৃক্ত অর্থ পাচার মামলা ও ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিল শুনানিতে রায় আসতে থাকে তার পক্ষে। এরপর থেকেই রাজনৈতিক মহলে, বিশেষ করে বিএনপি কর্মী ও সমর্থকদের মাঝে ছড়িয়ে পড়ে আশার বাণী। তবে কি এবার ফিরছেন তারেক রহমান? গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে শুরু হয় সাজ সাজ রব। আদালতের নির্দেশে তারেক রহমানের পক্ষে বাড়িটির নিয়ন্ত্রণ বুঝে নিয়ে সেখানে শুরু হয় মেরামতের কাজ। শোনা যায়, দেশে ফেরার পর এটিই হবে তারেক রহমানের আবাসস্থল। সেই সম্ভাবনা আরও জোরালো হয় যখন জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টাদের তত্ত্বাবধানে তারেক রহমানের বেশ কয়েকটি মামলায় আপিল প্রত্যাহার করেছে রাষ্ট্রপক্ষ। গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদনে বলা হয়, বেশ কিছু মামলায় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে আনা অভিযোগে রাষ্ট্রপক্ষই স্বীকার করেছে উপস্থাপিত প্রমাণে অপরাধ প্রতিষ্ঠিত হয়নি, ফলে আদালত তাকে খালাস দিয়েছেন। আর বাকি মামলাগুলোর বিচার কার্যক্রমও শেষের পথে। সবশেষ গত ১৩ জুলাই লন্ডনে রাষ্ট্রীয় সফরের মাঝে তারেক রহমানের সাথে ১ ঘন্টা ২০ মিনিট বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই বৈঠকেই বিএনপির এই প্রধান নেতাকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। সব মিলিয়ে রাজনৈতিক ময়দানে একটা সুস্পষ্ট বার্তা মেলে, তারেক রহমানের প্রত্যাবর্তন এখন গুঞ্জন নয়, কেবল সময়ের ব্যাপার। কিন্তু ফেরার সকল সংকেত সবুজ হলেও প্রশ্ন রয়ে যায়, কেন এখনও দেশে ফিরছেন না তারেক রহমান, আর কবেই বা ফিরবেন তিনি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। প্রথমত, আইনগতভাবে সব মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দেশে ফেরাটা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এখনও কয়েকটি মামলায় আপিল প্রক্রিয়াধীন রয়েছে।
দ্বিতীয়ত, এটি হতে পারে একটি রাজনৈতিক কৌশল। বিএনপি চাচ্ছে নির্বাচনের ঠিক আগে তারেক রহমানের প্রত্যাবর্তনের মাধ্যমে কর্মীদের আরও বেশি উদ্দীপ্ত ও চাঙ্গা করা এবং রাষ্ট্রযন্ত্রের ওপর চাপ সৃষ্টি করা। তবে রাজনৈতিক মহলে ভিন্ন মতও রয়েছে। অনেকে বলছেন ফেরার বিষয়টি বাস্তব এবং সময় সাপেক্ষ হলেও দীর্ঘ নির্বাসনের পর দেশে ফেরা মানেই তারেক রহমানকে নতুন করে রাজনৈতিক যুদ্ধের মুখোমুখি হওয়া। এখানে রয়েছে নিরাপত্তার প্রশ্ন, রাজনৈতিক পরিকল্পনা, আবার একদিকে রয়েছে নতুন করে নেতৃত্ব প্রতিষ্ঠার সুবর্ণ সুযোগ। আওয়ামী লীগের পতনের পর সারা দেশে নিজেদের অবস্থান পুনঃপ্রতিষ্ঠা করেছে বিএনপি এবং সারা দেশে তাদের বর্তমান অবস্থানও ইতিবাচক। সব মিলিয়ে বলা যায় তারেক রহমানের দেশে ফেরার পথ অনেকটাই প্রশস্ত। তবে সেই পথ পুরোপুরি মুক্তও নয়। নির্বাচন যতই ঘনিয়ে আসছে তার প্রত্যাবর্তন নিয়ে ততই বাড়ছে আগ্রহ, কৌতূহল ও রাজনৈতিক আলোচনা। তবে নিশ্চিতভাবেই দেশে ফিরলে শুধু বিএনপির ভবিষ্যতই নয়, বরং বাংলাদেশের আগামী রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠতে পারেন তারেক রহমান। Noor Raju, Bangla TV news desk.